আল্লাহ মাশাআল্লাহ। দর্শক কবুতর দেখেন এক জোড়া, কি চমৎকার এর বার বার হুমা দেখেন, নর মাদি দুইটার সেম চোখ সেম বার দেখতে পারতেছেন।
ইরানি বারহুমা, অরিজিনাল ইরানি বারহুমা দেখেন, এই দেখেন ছেড়ে দিলাম।
মাশাআল্লাহ দর্শক আরও একটা সুন্দর পেয়ার আমরা দেখতে পারতেছি, অসাধারণ ইয়েলো কালারের।
জি ভাই, এগুলো কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না ভাই, মেঘ পাই পোটার এবং মানে
ইয়েলো কালারের হচ্ছে যে ম্যাকপাই পটার, দেখেন পায়ের দর্শক কবুতর দেখেন, মানে কি বলুম যে এক্সিবিশনের ভিতরে ডাবল এক্সেল সাইজ, মানে ডাব মানে ডাবল এক্সেল সাইজ বললেও কম হইবে এই এই জোড়াটার জন্য বিশেষ।
ভাই নটটা তো ভাই পুরা দুই হাত লাগে এত।
মাশাআল্লাহ দর্শক জার্মান বিউটি হোমা ব্ল্যাক চেকার কালারটার ভিতরে অসাধারণ সুন্দর একটা জোড়া, মানে বিউটি আপনারা অ্যাভেলেবেল পাবেন দর্শক, কিন্তু এই যে শেপ নর এবং মাদি, এই শেপ কিন্তু অ্যাভেলেবেল পাবেন না। দেখেন
দেখেন হাইট দেখেন, টান টান দেখেন মাশাআল্লাহ।
হাইট, গলার হাইট পনেরোশো। বাচ্চা বিক্রি ভাইয়া
যদি কোনো ভাই নেয় একদম মাত্র আজকের জন্য এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা শুরুতেই।
ওদের বাচ্চা কাচ্চা অনায়াসে উড়াইতে পারবো ইনশাল্লাহ। এগুলো হাই ফ্লাইং কবুতর।
জি পায়ে আবার খামারি রিং পরানো আছে মাদিটার মনে হয় না ভাই, না নটটা এটা মাদিটার।
জি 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 জি।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কি অবস্থা ভাই?
আলমগীর ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। তো অনেকদিন পরে আবার আসছি আমার সম্মানিত দর্শকদের খুব সুন্দর কিছু কবুতর আছে, তবে ভাইয়ের সবসময় কালেকশন থাকে ভালো মানের এবং কোয়ালিটি থাকবে চমৎকার, দাম থাকবে হাতের নাগালে।
জি ভাই
যেমন আজকেও ইনশাল্লাহ ভালো ভালো কিছু কবুতর আছে কম বাজেটের ভিতরে, কিন্তু কোয়ালিটি থাকবে চমৎকার।
ইনশাল্লাহ নিতে পারবেন কোয়ালিটি ইনশাল্লাহ। ভিডিওটা দেখলে বুঝতে পারবো।
জি জি ঠিকানাটা ভাই?
ঠিকানা সাভার আশুলিয়া জামগুড়া সরকার মার্কেট থেকে একটু ভিতরে, ঠিক আছে। আমার নাম মোহাম্মদ আলমগীর, তো নাম তো ঠিকানা তো বললামই। আর যারা নামাজ কালাম পড়েন আলহামদুলিল্লাহ ভালো, যারা পড়েন না তারা অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। দর্শক যে যেখানে থাকে না কেন নামাজটা পড়ার চেষ্টা করবেন। আর দেশে এখন বর্তমানে বিভিন্ন এলাকায় বন্যা হইতাছে, তাদের জন্য সবাই দোয়া করবেন, ঠিক আছে।
জি
আর ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, যদি কোনো পেয়ার পছন্দ হয় নিতে পারবেন, স্ক্রিনশট পাঠাইবেন ইমোতে হোয়াটসঅ্যাপে, ভালো লাগবো বাইনা করে রাখবেন, কবুতর পাঠাই দেবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে ভাই। কিন্তু ওই যে ওয়েটিং রাখবেন, ওয়েটিং রাখেন না ভাই, এটা আপনার কাছে অনুরোধ রইল, ঠিক আছে ভাই। এই পর্যন্ত আজকে বেশি কথা বলবো না, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, অনুরোধ রইল আপনাদের কাছে।
জি ভাই, তাহলে
আর যারা নেবেন তারা অবশ্যই ডেলিভারি চার্জটা দিয়ে নেবেন, কারণ আমি তো যা ডেলিভারি চার্জ আমি তো বলি না, যদি বলে দিতাম তাহলে একটা কথা ছিল, ঠিক আছে ভাই।
সাথে দিয়ে দেবেন।
আর যে দামটা বলছি ভাই একবার সীমিত দাম বলছি, ঠিক আছে।
জি ডেলিভারি চার্জগুলো। জি
দাম বলার পরে এমন দাম বলে মানুষে তো না দেওয়ার মতন মন কালে কালে হয়ে যায়, ঠিক আছে ভাই।
জি জি তো সম্মানিত দর্শক পুরো ভিডিওটা দেখবেন, আর পুরো ভিডিওতে যে চমৎকার কবুতরগুলো আছে ইনশাল্লাহ এক এক করে আমরা দেখাই।
তো ইনশাল্লাহ চলুন আমরা কবুতর দেখাই।
আর পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথা কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শুরুতে আমরা খুব চমৎকার এক জোড়া ভাইয়ের কাছে গিরিবাজ কবুতর দেখতে পারতাছি, অসাধারণ সুন্দর এক জোড়া বাগা গিরিবাজ সবুজ গলা।
জি ভাই, বাঘা গিরিবাজ, সবুজ গলা,
আমি একটু জুম করে যদি এদের যেহেতু হাই ফ্লায়ার কবুতর চোখগুলো দেখাই, এটা কি নন না মাদি দেখাইতেছি ভাই?
সামনেরটা নর, এটা পিছেরটা মাদি।
এটা হলো নর। দেখেন নরের চোখগুলো দেখেন, এই হচ্ছে মাদি, মাদিটার চোখটা দেখেন, দুইটার কিন্তু সেম চোখ, নর মাদি। হাইফ্লায়ার কবুতর, উড়াউড়ির জন্য ভালো। কোনো দর্শক যদি চান এই চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। তো কেমনে কি আলমগীর ভাই এই জোড়াটা ভাই?
ভাই চাওয়া দাম পনেরোশো, যদি কোনো ভাই নেয় একদম মাত্র আজকের জন্য এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা।
চাওয়া দাম পনেরোশো, বেচা বিক্রি ভাইয়া মাত্র এক হাজার টাকা। শুরুতেই
ওদের বাচ্চা কাচ্চা অনায়াসে উড়াইতে পারবো ইনশাল্লাহ। এগুলো হাই ফ্লাইং কবুতর।
জি, পায়ে আবার খামারি রিং পরানো আছে মাদিটার মনে হয় না ভাই?
জি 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 এটা নটটা।
না নটটা, এটা মাদিটা না নটটা? নটটা না, নটটা রিং পরানো আছে। কোনো সম্মানিত দর্শক চাইলে এই চমৎকার হাইফ্লায়ার কবুতরটা নিতে পারেন। দামটা একদম হাতে নাগালে বাই রাখছেন, মাত্র এক হাজার টাকা আপনারা এই চমৎকার পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। ভিডিও জুড়ে সাথে থাকবেন, কম দামে ভালো ভালো কোয়ালিটির কবুতর থাকবে আজকের প্রতিবেদনে ইনশাআল্লাহ। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা সাদা এক পেয়ার বাইরের কাছে কাগজি কবুতর দেখতে পারতেছি। ডান পাশে যেটা আছে এটা হচ্ছে মাদি, বাম পাশে যেটা আছে এটা হচ্ছে এখন ডানে চলে আসছে, এটা হচ্ছে নটটা, আর এই হচ্ছে মাদিটা।
জি ভাই,
এটা একটা running master pair,
running master pair রিসিল দিয়া ভাই আজকালকের মধ্যে ডিম দিয়া দিবে।
আজকালকের ভিতরে আবার ডিম দিয়ে দিবে। জি জি মাশাআল্লাহ, খুব চঞ্চল দেখতে পারতেছেন।
দেখেন এরা ওরার লাগে খুব চঞ্চল।
জি কেমনে কি ভাই এই জোড়াটা ভাই বেচা বিক্রি ভাইয়া?
ভাই চাওয়া দাম পনেরোশো, যদি কোনো ভাই নেয় আজকের জন্য মাত্র এক হাজার টাকা ভাই, এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
ওদের দিয়ে যে কোনো পোস্টারিং করাতে পারবেন, বাচ্চা কাচ্চা নিতে পারবেন, খাইতে পারবেন, কোনো সমস্যা নেই ভাই।
মা জি জি মাত্র এক হাজার টাকা আপনার চমৎকার এই কাগজির পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারবেন।
দেখেন
আশা করি সম্মানিত দর্শকরা সংগ্রহ করে নেবেন, মাত্র এক হাজার টাকা। দর্শক আমরা ভিডিও স্ক্রিনে খুব সুন্দর আরও এক জোড়া রেসার দেখতে পারতাছি। বয়স কেমন ভাই?
ভাই তিন থেকে চার পরের।
তিন থেকে চার ফেদার বয়সের, একদম মানে উপযুক্ত সময়।
জি ভাই চোখগুলো দেখেন ভাই, চোখগুলো দেখেন, এগুলা কিন্তু অরিজিনাল রেসার কবুতরের বেবি এগুলা।
জি একদম
হ্যাঁ এগুলা এখন আকাশে উড়ানো হয় নাই, খাঁচা আটকানো ছিল, ঠিক আছে।
জি জি
যারা উড়াতে চান, শিক্ষা দীক্ষা দিতে চান, তারা এটা নিতে পারেন, কোনো সমস্যা নেই।
নিতে পারেন।
দেখেন গেট আপ দেখেন,
হ্যাঁ এগুলা এখন জি দাঁড়ানোর সাইজ গেট আপ দেখেন, খুব সুন্দর একটা জোড়া। আর চোখ তো মাশাআল্লাহ দেখলেনই আপনারা, দেখেন এই যে দেখেন চোখ দেখেন, হ্যাঁ চমৎকার।
একবারে আগুন চোখ দেখেন ভাই। হ্যাঁ চোখে কোনো, আজকে সময় কম, বেশি এই লেগা ধইরা দেখাইতে পারতেছি না।
জি জি তো ভাই এই জোড়াটা আমার দর্শকের উদ্দেশ্যে ছোট করে, ঈদ যেহেতু সামনে, ঈদ বোনাস হিসাবে খুব কম দামে থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই এত দূর করে ভাই, হ্যাঁ হ্যাঁ আমি যেতটুকু পারি ভাই কম দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ ভাই। অনেক ভাই ব্রাদার আছে বাচ্চা কবুতর চায়, হ্যাঁ তাদের জন্য এই বাচ্চা পেয়ারটা।
জি জি জি
আর কম দামে কবুতর আছে, ভিডিও সম্পূর্ণ দেখবে। এই পেয়ারটা যদি কোনো ভাই না কোনো চাওয়া চাই না, একদম মাত্র এক হাজার টাকা ভাই, অনলি মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকায় কিন্তু এই চমৎকার পেয়ারটা ভাই আপনাদেরকে দিচ্ছে।
দেখেন বাচ্চা দেখেন,
দেখেন মাত্র এক হাজার টাকায় এই চমৎকার পেয়ারটা দিচ্ছে ভাই।
ইনশাল্লাহ নর্মাদি হবে, এক একই মা বাবা করে।
জি আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা। দর্শক আমরা ভিডিও স্ক্রিনে দেখতে পারতেছি ভাইয়ের কাছে এখানে এক জোড়া ঝর্ণা শাটিন, দেখেন অসাধারণ সুন্দর একটা জোড়া, মল্টিং চলতে আছে যদিও এটা।
হ্যাঁ নটটা মল্টিং চলতেছে, মল্টিং শেষ, শেষ পর্যায়ে, মানে নতুন জোড়া একবারে বেডিং চলতেছে।
জি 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 জি
এরা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
জি জি
দেখেন সাইজ কোয়ালিটি বডি ফিটনেস দেখেন মাশাল্লাহ, ঠিক আছে।
হ্যাঁ চমৎকার বডি ফিটনেস,
যারা নেবেন তারা অনেক দিন ডিম বাচ্চা করতে পারবেন ইনশাল্লাহ। এই পেয়ারটা ট্রাই করি হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে ভাই।
টাই করে হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। জি
হ্যাঁ এই যে সামনেরটা এটা হলো নর, এটা হলো মাদি, ঠিক আছে ভাই।
জি জি দামটা বলেন তো একটু ছোটো করে ভাই, বেচা বিক্রি ভাইয়া?
এটা ভাই চাওয়া দাম আঠারোশো টাকা, যদি কোনো ভাই নেয় আজকে ভিডিও থেকে অনলি মাত্র ভাই একদম মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা ভাই, ঠিক আছে ভাই।
জি মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকায়।
ট্রাই করি হান্ড্রেড পার্সেন্ট ওকে, একেবারে নতুন কবুতর।
জি জি মাত্র পনেরোশো টাকা ভাই এই চমৎকার পেয়ারটা দিছে। আশা করি আমার সম্মানিত দর্শকরা সংগ্রহ করে নেবেন, মাত্র পনেরোশো।
দর্শক আমরা আরও একটা জনা শাটিনের পেয়ার দেখতেছি ভাইয়ের কাছে। এখানে ডান পাশে আমরা দেখতেছি ভাই মাদি, বাম বাম পাশে হচ্ছে নর।
জি ভাই, এটা মাদি। জি ভাই।
এটার বয়স ভাই?
ভাই এটা ডিম বাচ্চা করা, আবার মনে হয় আজকালকের মধ্যে আবার ডিম দিয়ে দিব।
ডিম দিয়ে দিবে মাশাআল্লাহ, টাই করি আবার ওকে আছে।
হ্যাঁ, ট্রাই করে ওকে আছে হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা
কয়েক মানে কয়েকবার ডিম বাচ্চা করছে ভাই। হ্যাঁ ভাই, এটাও একদম মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা একদম।
আচ্ছা, দামটা কেমনে কি ভাই? মাত্র পনেরোশো টাকা। মাত্র পনেরোশো টাকায় কিন্তু এই চমৎকার জোড়াটা ভাই আপনাদেরকে দিচ্ছে, রানিং ডিম বাচ্চা করা, এবং মাদিটা আজকালের ভিতরে আল্লাহর রহমতে আবার ডিম দিয়ে দিবে।
আর যদি দুই পেয়ার কোনো ভাই একসাথে নেয় আর দুশো টাকা ডিসকাউন্ট।
জি ভাই, মানে তাইলে সেক্ষেত্রে মাত্র চোদ্দোশো টাকা জোড়া পড়তেছে।
হ্যাঁ, দুই পেয়ার একসাথে নেয়, আর দুই এক পেয়ার নেয় একদম পনেরোশো টাকা।
দুই পেয়ার যদি একসাথে নেন জি তাহলে পনেরোশো টাকা একদম থাকবে।
জি জি, একটু লাড়াচাড়া দেখেন ভাই হালকা।
জি ভালো ভালো লাগলো অবশ্যই যোগাযোগ করে আপনারা এই চমৎকার পেয়ারগুলো সংগ্রহ করে নেবেন আশা করা যায় ইনশাল্লাহ।
আজকে ডিম দিয়ে দিব মাদিটা।
মাশাআল্লাহ দর্শক আরও একটা সুন্দর পেয়ার আমরা দেখতে পারতাছি, অসাধারণ ইয়েলো কালারের।
জি ভাই, এগুলো কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না ভাই।
ইয়েলো কালারের হচ্ছে যে ম্যাকপাই পটার, দেখেন পায়ের ফেদার,
মেঘ পাই পোটার এবং মানে খুব সুন্দর একবারে দেখেন, এক থেকে দুই ফেদারের, হ্যাঁ বেবিগুলা বয়স এক থেকে দুই ফেদার বয়স
বয়স বয়স তো মার্কিং দেখেন চমৎকার মার্কিং, তো দুইটার মার্কিংয়ে কোনো কমতি নেই, অসাধারণ মার্কিং আছে। মাত্র দুই ফেদার বয়স কিন্তু সাইজ দেখেন বিশাল বড়, বিগ সাইজের ভিতরে আছে। কেমনে কি থাকবো ভাই দামগুলা
ভাই। এটা চাওয়া দাম মাত্র পঁচিশশো টাকা।
কি বলেন ভাই?
হ্যাঁ ভাই, যদি কোনো ভাই নেয় একদম তেইশশো টাকা ভাই, একদম ফিক্সড তেইশশো টাকা।
পঁচিশশো টাকা চাওয়া দাম, জি একদম ফাইনাল থাকবে, ফিক্সড তেইশশো টাকা।
যদি ভালো লাগে কেউ নিব না। জি ভাই,
ভালো লাগলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করে এই চমৎকার ম্যাকপায়ের জোড়াটা সংগ্রহ করে নেবেন। সেম টু সেম কালার, মার্কিংয়ে কোনো কমতি নেই, চমৎকার মার্কিং কোয়ালিটিতে আছে। আশা করি আমার সম্মানিত দর্শকরা ভাইয়ের কাছ থেকে এই চমৎকার ম্যাকপাই পটারের জোড়াটা সংগ্রহ করে নেবেন। আল্লাহ মাশাআল্লাহ দর্শক কবুতর দেখেন এক জোড়া, কি চমৎকার এর বার বার হুমা দেখেন, নর মাদি দুইটার সেম চোখ সেম বার দেখতে পারতেছেন।
ইরানি বারহুমা, অরিজিনাল ইরানি বারহুমা দেখেন, এই দেখেন ছেড়ে দিলাম, মাশাআল্লাহ,
সাইজও মাশাআল্লাহ, হ্যাঁ একদম কি বলে ওই যে ক্যারিয়ার হোমার মতন বিশাল সাইজ গেটআপের।
কেরিয়ার হুমার মতন একবার।
এখন ডান পাশে যেটা আছে এটা হচ্ছে মাদি, বাম পাশে যেটা আছে এটা হচ্ছে নর।
জি ভাই, নর
অসাধারণ একটা পেয়ার, লাল টকটকা গিয়ারে দেখতে পারছেন। এটা মাস্টার পেয়ার ভাই, ডিম বাচ্চা করা মাস্টার এক পেয়ার।
মাস্টার পেয়ার ভাই।
কোনো দর্শক চাইলে এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। ভাই কেমনে কি থাকবে এই জোড়াটা ভাই?
জি ভাই। ভাই এটা তো ধরেন অনেকে বিক্রি করে চার হাজার সাড়ে চার হাজার, তো আমি চার সাড়ে চার দিব না।
জি ভাই জি,
এটা যদি কোনো ভাই না চাওয়া দাম, হ্যাঁ এটাও কম দিব, একদম তিন হাজার টাকা ভাই, একদম তিন হাজার টাকা ভাই।
সব যেহেতু কম দিছেন এটাও কম দামি থাকবে। জি ভাই একদম মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা কিন্তু এই চমৎকার পেয়ারটা ভাই আপনাদেরকে দিচ্ছে।
দেখেন
দেখতেই পারতেছেন ফুলগুলা যদি আরেকটু কাছ থেকে দেখাই আপনাদের, দেখেন নর মাদির মাশাআল্লাহ চমৎকার ফুল, দামটা একদম হাতের নাগালে রাখছেন। আশা করি আমার সম্মানিত দর্শকরা ভাইয়ের কাছ থেকে এই চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নেবেন।
একটু লড়া দেন হালকা,
দেখেন কোয়ালিটি দেখেন, কবুতরের কোয়ালিটির উপরে দাম হয়, মাশাআল্লাহ কোয়ালিটি। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা চমৎকার আরও এক জোড়া রেসার দেখতে পারতাছি, মাক্সি কালার যেটা বলে, এবং দুইটা কবুতরের পায়ে কিন্তু খামারি রিং ট্যাগ পরানো আছে, দেখতে পারতাছেন। ভাই এখানে নর কোনটা মাদি কোনটা ভাই? ডান পাশেরটা কি?
বাম পাশেরটা হলো নর আর ডান পাশেরটা মাদি।
ডান পাশেরটা মাদি, বাম পাশেরটা হচ্ছে নর। যেহেতু রেসার কবুতর একটু ক্লোজ দেখে, চোখগুলা দেখেন, শেপটা দেখেন, অসাধারণ সুন্দর একটা পেয়ার।
ভাই চোখগুলো দেখেন ভাই, তো জুম দেন হালকা।
ভাই কেমনে কি এই জোড়াটা ভাই একটু?
জি ভাই, ভাই এটা হলো ভালো ব্লাড লাইনের কবুতর, আমি চাপা মারলে দেবো না, এমনি খামারের টেক করানো আছে, ভালো ব্লাড লাইনের, চোখ শেপ দেখেন, একবার বডি ফিটনেস দেখেন, মাশাআল্লাহ কোনো দিকে কমতি নাই, ঠিক আছে ভাই।
জি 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 জি
যদি কেউ এই পেয়ারটা নেয় চাওয়া দাম দুই হাজার টাকা, যদি আজকের জন্য একদম মাত্র পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা ভাই।
আচ্ছা আচ্ছা জি মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকায় এই চমৎকার রেসারের জোড়াটা ভাই আপনাদেরকে দিছে।
আমার কাছে আরও কিছু আছে দেখাবো ইনশাল্লাহ। দেখেন দেখেন
আশা করি সম্মানিত দর্শকরা এই চমৎকার রেসারের পেয়ারটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। কালার কোয়ালিটি এবং চোখের শেপ সবই দেখাইলাম, আশা করি আপনাদেরও পছন্দ হবে চমৎকার এই জোড়াটা। মানে দর্শক আমরা রেসারের আরও একটা জোড়া দেখতে পারতাছি এখানে। ডান পাশে যেটা দেখতেছি একটু জুম করে যদি দেখাই, এটা কি দেখাইতেছি ভাই আমরা?
এটা মাদিটা
এটা হচ্ছে মাদিরার শেপ এবং চোখ দেখেন মাশাল্লাহ, এটা হচ্ছে মাদি দেখতে পারতেছেন আপনারা। আর এই পাশেই হচ্ছে নটটা, একটু নটটার চোখটা দেখাই, যেহেতু রেসার কবুতর চোখ শেপটা একটু লক্ষ্য করবেন মাশাল্লাহ।
দেখেন, এটা কিন্তু বাচ্চা কাচ্চা খাওয়াইছে, ঠিক আছে, ডিম বাচ্চা করা কবুতর।
হ্যাঁ একদম রানিং না ভাই?
জি ভাই,
আচ্ছা আচ্ছা, তো এই যে জোড়াটা আমার দর্শকের উদ্দেশ্যে ছোটো করে দামটা বলবেন ভাই।
এটাও সেম দাম থাকবে ভাই, একদম মাত্র পনেরোশো টাকা।
সেম দাম মাত্র পনেরোশো টাকা।
এগুলো সতেরোশো আঠারোশো দুই হাজার টাকা দাম দিল, মালগুলো খাই যাবো, ঠিক আছে।
জি জি
দেখেন কোয়ালিটি দেখেন, ঠিক আছে। তো আজকে দিতেছি একবার কম দামে, কবুতর কোয়ালিটি অনুসারে দাম হয় ভাই, কিন্তু সেই হিসাবে আমি দামগুলো কিন্তু কমই দিতেছি, ঠিক আছে ভাই।
জি ইনশাল্লাহ। জি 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 হাতের নাগালে থাকতেছে।
জি
আশা করি আমার সম্মানিত দর্শকরা সংগ্রহ করে নেবেন। মাত্র পনেরোশো টাকা এই চমৎকার রেসারগুলো আপনারা বাইরের কাছ থেকে নিতে পারবেন। ফেসগুলো আর একটু দেখাই কাছ থেকে আপনাদেরকে, দেখেন হাতের ডান পাশে দেখতেছেন আপনারা মাদি, এই যে এখন ডান পিছনে গেছে, এটা হচ্ছে মাদি, আর সামনে যেটা এটা হচ্ছে নটটা, এই যে ডান পাশেরটা হচ্ছে নট.
মাদিটা একটু টান দেন,
দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি আরও একটা চমৎকার পেয়ার, সাথে কিন্তু দুইটা জমা ডিম সহ আছে, দুইটা পেয়ার আবার রিং ক্লিপ পরানো আছে ভাই।
জি ভাই, বার হুমা ভাই, একবারে দেখেন কোয়ালিটি দেখেন মাশাল্লাহ।
এইটা হচ্ছে বারহুমা না?
আর ডিমও চা পাঁচ ছয় দিন বয়স হয়ে গেছে, ডিমও জমে গেছে, ডিমটা দেখা দেন, দেখেন কালার একবারে আয় বসে, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ জি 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 একদম জমা ডিম সহ আছে।
হ্যাঁ
কোনো দর্শক চাইলে এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন। অনেক বড় বড় খামারি ভাইয়েরা আছে যারা ফোস্টার হিসাবে এই ধরনের বড় কবুতর চান, তারা কিন্তু নিতে পারেন। এগুলো বাচ্চা প্রচুর খাওয়ায়। যাই হোক এগুলোর বাচ্চাও আপনারা পালতে পারবেন, খাইতে পারবেন।
খাওয়াইতে পারবেন
যাই হোক এই জোড়াটা ভাই কেমনে কি থাকবো দামটা বলেন তো?
একদম পনেরোশো টাকা ভাই, ফিক্স দাম মাত্র পনেরোশো টাকা ভাই।
মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকায় কিন্তু ভাই আপনাদেরকে চমৎকার জোড়া দিচ্ছে।
ভাই এটা বিক্রি হয়ে গেছিলো, এক ভাই টাকা দিব টাকা দিব গো, পরে আর দিল না। যাই হোক সমস্যা নাই, যদি এই পেয়ারটা আজকের ভিডিও থেকে দেখতে চায় নিতে চায় নিতে পারবো, দাম থাকবে একদম মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা জি নিতে চায় জি একদম মাত্র পনেরোশো টাকা এবং জমা ডিম সহ আছে।
গিয়ার দেখেন, চোখের গিয়ার দেখেন, সেম টু সেম আছে।
আশা করি আমার সম্মানিত দর্শকদের ওই চমৎকার জোড়াটা সব পছন্দ হবে। দর্শক কোয়ালিটি দেখেন খুব সুন্দর। আরও একটা পটার দেখতেছি আমরা ম্যাকপাই, তবে কালারটা কিন্তু একটা ইউনিক কালার, অ্যালমন্ড কালারের ভিতরে আছে জোড়াটা।
ম্যাকপাই অ্যালমন্ড ইউনিক কালার।
ডান পাশেরটা হচ্ছে মাদি, বাম পাশেরটা হচ্ছে নর। টিউব তো মাশাআল্লাহ দেখতেই পারতেছেন। আর এটা একটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
জি ভাই,
কোনো সম্মানিত দর্শক যদি এই চমৎকার পেয়ারটা নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। ভাইজান এই জোড়াটা কেমনে কি দামটা একটু বলেন তো ভাই, ছোটো করে বল।
ভাই চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা ভাই, যদি নিতে চায় দাম থাকবে মাত্র তিন হাজার টাকা।
পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম। জি একদম
আজকে ভিডিও থেকে একদম আঠাইশশো টাকা, একদম আঠাইশশো টাকা ফাইনাল।
মাত্র আঠাইশশো টাকা ফাইনাল। মাত্র আঠাইশশো টাকায় কিন্তু আপনারা এই চমৎকার কালারের ভিতরে দেখেন, কালারটা দেখেন, এটা হচ্ছে মাদিটা অ্যালমন্ড কালার দেখেন, এই হচ্ছে নটটা, অ্যালমন্ড কালার, অ্যালমন্ড কালারের পেয়ারটা কিন্তু ভাই মাত্র আঠাইশশো টাকায় আপনাদেরকে দিচ্ছে, আরও একশো কমায় দিছে ভাই, মাত্র সাতাইশশো টাকায় জোড়াটা দিচ্ছে।
যা যেরকম সাতাশশো টাকা। জি ভাই।
আশা করি আমার সম্মানিত দর্শকরা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। দর্শক কবুতর দেখেন, মানে কি বলুম যে এক্সিবিশনের ভিতরে ডাবল এক্সেল সাইজ, মানে ডাব মানে হ্যাঁ ডাবল এক্সেল সাইজ বললেও কম হইব এই এই জোড়াটার জন্য বিশেষ করে।
ভাই নটটা তো ভাই পুরা দুই হাত লাগে, এত শক্তি
আর সাইজ, আর বিশেষ করে দুইটাই দেখেন, একটু ক্লোজ দেখাইতেছি, কাছ থেকে দেখাইতেছি, দুইটাই কিন্তু পাথর চোখের।
পাথর চোখের।
আর ঠোঁট দেখেন কতটা মোটা, একদম কাকের ঠোঁটা ঠোঁটের মতন মোটা ঠোঁটের, আর অনেক লম্বা ঠোঁট। এটা হচ্ছে নর দেখতেছেন আপনারা। আর এই পাশে দেখেন মাদি, মাদিও কিন্তু পাথর চোখের। দেখেন দুইটার ঠোঁট শেপ দেখেন চমৎকার। আর সাইজ নিয়ে তো বলার কিছু নাই, এক হাতে এই ধরনের একটা কবুতর ধরা অসম্ভব বিষয়। যাই হোক, ডিম দিছে না?
ভাই আমার কাছে ডিম দিছিল ভাই, আমি ডিম সরাই ফেলাইছিলাম, ডিমে বসে নাই।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, এই জোড়াটা তো এমনি মাস্টার পেয়ার।
মাস্টার বিয়ার ভাই।
জি জি, তা আমার দর্শকের উদ্দেশ্যে যদি দামটা বলতেন ভাইজান।
ভাই এটা যদি কোনো ভাই চাওয়া দাম মাত্র তিন হাজার টাকা, চাওয়া দাম তিন হাজার টাকা।
কি বলেন ভাই? মাত্র তিন হাজার টাকা চাওয়া দাম, তারপর আলোচনার সুযোগ আছে, দাম দর করতে পারবেন আপনারা।
জি জি জি।
সাইজ গেট আপনি বলার কিছু নাই, সরাসরি দেখলে বুঝতে পারবেন দর্শক কি সাইজ।
আজকে যদি নেয় এই পেয়ারটা মাত্র পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা ভাই।
জি ভাই, জি ভাই, কি বলেন? মাত্র পঁচিশশো, একদম ফাইনাল থাকবে নাকি?
দেখেন ফাইনাল, দেখেন এটা মাদিটা
একদম ফাইনাল, মাত্র পঁচিশশো টাকায় আপনারা এই বিগ সাইজের এক্সিবিশনের পেয়ারটা নিতে পারবেন, তাও আবার মিলি কালারের ভিতরে। দেখেন চমৎকার কালার। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা আরও একটা চমৎকার রেসারের পেয়ার দেখতেছি, সবজি রেসার। দেখেন সাইজটা দেখেন মাশাআল্লাহ বিগ সাইজের ভিতরে। আর এটারও যদি একটু আপনাদেরকে চোখ শেপ দেখাই, কারণ প্রত্যেকটা রেসার মাশাআল্লাহ দেখার মতো।
চোখ একবারে ভাই, একবারে আগুন চোখ।
এটা হচ্ছে আমরা নটটা না ভাই, নরের শেপটা দেখাইতেছি।
এটা নটটা, ওটা মাদিটা
এই পাশে হচ্ছে মাদের শেপটা, আগুন মানে গিয়ার যেটা আগে চোখ যেটা বলে। তো কালারটা তো দেখতেই পারতেছেন, চকচকে একটা কালার। এটার বয়স কেমন ভাই? মাস্ট রানিং।
ভাই রানিং ডিম বাচ্চা করা ভাই,
এবং দুইটার পায়ে কিন্তু খামারি রিং ট্যাগ পরানো আছে।
একবার ওভার লাইট কালার দেখেন
জি, কোনো দর্শক চাইলে এই চমৎকার রেসারের পেয়ারটা নিতে পারেন। ছোটো করে দামটা বলবেন ভাই।
ভাই। এটা একদম মাত্র পনেরোশো টাকা ভাই, ফিক্স দাম।
মাত্র পনেরোশো টাকায়। দেখেন কি সুন্দর কোয়ালিটির রেসারগুলা, মাত্র পনেরোশো টাকার ভিতরে ভাই জোড়াগুলা রাখতেছে।
একটু লড়াচড়া দেন হালকা, মাদিরা লড়াচড়া দেন।
তা ভালো ভালো লাগলে অবশ্যই আপনারা যোগাযোগ করে ভাইয়ের সাথে সংগ্রহ করে নেবেন।
হ্যাঁ
মাত্র পনেরোশো টাকায় পাচ্ছেন এই চমৎকার পেয়ারটা। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি। দর্শক আমরা সবজি রেসারের ভাইয়ের দ্বিতীয় যে জোড়াটা সেটা দেখাচ্ছি আপনাদেরকে। মাশাআল্লাহ এটার কালারটাও দেখেন, এবং এইটার পায়েও কিন্তু দুইটা পায়ে দুইটা রিং পরানো আছে। খামারি যে রিংগুলো থাকে সেই রিংগুলো পরানো আছে। ডান পাশে এখন চলে গেছে ভাই, এটা হচ্ছে নটটা না?
এটা নটটা। জি জি জি
আচ্ছা, নটটার একটু শেপটা দেখাই আপনাদেরকে, চোখগুলো দেখাই, একদম লাল টকটকে আগুন চোখের যেটা।
ভাই সেম চোখ সবগুলাই,
আর এ হচ্ছে মাদিটা, মাদিটার শেপ চোখ দেখেন চমৎকার। আর এটাও রানিং।
এটাও রানিং ডিম বাচ্চা করানো।
আর এটার পায়ের রিংগুলো একটু খেয়াল রাখেন আপনারা, দুইটা পেয়ার কিন্তু আলাদা আলাদা রিং পরানো আছে, মানে আলাদা কালারের রিং পরানো আছে, দেখতে পারতেছেন। তো ভাই আমার দর্শকের উদ্দেশ্যে ছোট করে এই জোড়াটার দাম সেম দাম, সব রেসারের আজকে একই দাম দিয়ে দিচ্ছে ভাই।
জি ভাই এটাও সেম দাম থাকবে ভাই আজকে সব একবারে একবারে কম দামে ভাই।
জি
এগুলো কবুতর আমি যদি দুই হাজার টাকা আঠারোশো টাকা দিয়ে ভাই নিয়ে যাবো ভাই, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
কবুতর কোয়ালিটি দেখবে,
তা আমি আশা করব দর্শক আপনারা এই চমৎকার রেসারগুলো বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। সবগুলা রানিং মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা।
এনে কোনো জট মট না কিচ্ছু নাই ভাই, একবার পিওর পিওর জোড়া।
জি অসাধারণ সুন্দর এক জোড়া আমরা তাও আবার ব্লুবার কালারের ভিতরে স্প্যানিশ চরেরা কবুতর দেখতে পারতেছি ভাইয়ের কাছে। দেখেন গলার টাই ফুলগুলা খুব সুন্দর, দুইটা কবুতরেরই সেম। দেখেন এটা নটটা না মাদিটা ভাইয়া?
এটা নটটা, ওটা মাদিটা ভাই, একবারে নতুন কবুতর, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করে বেডিং চলতেছে ভাই।
এটা হচ্ছে নটটা, এই হচ্ছে মাদিটা। আচ্ছা আচ্ছা, কেমনে কি দামটা ছোট করে বলেন তো?
ভাই একদম মাত্র পনেরোশো টাকা ভাই, যেগুলা পঁচিশশো তিন হাজার বিক্রি হয় সে জায়গায় দুই হাজার না মাত্র পনেরোশো টাকা ভাই।
মাত্র পনেরোশো। জি ভাই, মাত্র পনেরোশো টাকা, দুই হাজারও না, মাত্র পনেরোশো টাকা কিন্তু।
বাচ্চায় বিক্রি করি ভাই দুই হাজার টাকা,
জি, মাত্র পনেরোশো টাকা কিন্তু ভাই আপনাদের এই চমৎকার পেয়ারগুলো দিচ্ছে। ইয়াং কবুতর, দীর্ঘদিন আল্লাহর রহমতে ডিম বাচ্চা নিতে পারবেন। ডানে হচ্ছে মাদি, বামে হচ্ছে নর। সেম আরও একটা জোড়া দেখতে পারতাছি এখানে ভাইয়ের কাছে, সেম কালারের ভিতরে ব্লুবার। তবে এখানে এই যে জোড়াটার বয়স হচ্ছে ভাই একটু কম না?
একটু কম ভাই। হ্যাঁ এই সাত আট পরের।
কয় ফেদার এগুলা? সাত আট ফেদার।
জি জি, নিউ মডেল
আচ্ছা, নিউ অ্যাডাল জোড়া। আচ্ছা যাই হোক, এই জোড়াটা কেমনে কি দাম থাকবো ভাই?
ভাই। এই জোড়াটা থাকবে পনেরোশো টাকা। যদি কোনো দুই ভাই একসাথে নেয়, দুই মানে দুই জোড় একসাথে কোনো ভাই নেয়, তাহলে দাম থাকবে আজকের জন্য মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
পনেরোশো টাকা। মানে জি জি, মানে দুই জোড়া একসাথে নিলে মাত্র পঁচিশশো টাকায় আপনারা এই জি আর
এটা নিউ মডেল, হ্যাঁ এটা নতুন কবুতর একবারে। আর ওটা হলো, ওটাও নতুন, কিন্তু এটা রানিং, এটা ডিম বাচ্চা করবে, ফার্স্ট টাইম বেডিং চলতেছে।
আচ্ছা আচ্ছা, বিডিং চলতেছে, এটা এখন বিডিং করতেছে না।
আর এটা হলো বেডিং বেডিং কোনো আসে নাই না, বেবি কবুতর।
আচ্ছা আচ্ছা, এইটাই বিষয়, দোনো জোড়াই নতুন।
জি জি,
তো ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন সম্মানিত দর্শকরা।
দুই জোড়া মাত্র পঁচিশশো টাকা।
দুই জোড়া একসাথে নিলে মাত্র পঁচিশশো টাকা নেবেন, আর সিঙ্গেল সিঙ্গেল নিলে সেক্ষেত্রে মাত্র পনেরোশো টাকা জোড়া থাকবে। এই হচ্ছে দেখেন, একটু করে দেখাই দর্শক, দেখেন আমেরিকান লাক্ষা, তাও আবার গ্রেবার কালারের ভিতরে। সাইজটা মাশাআল্লাহ এটার কিন্তু বিশাল। আর টেলগুলো একটু লক্ষ্য করেন আপনারা, আমেরিকান লাক্ষার অনেক বড় টেল হয়। আর দুইটাই কিন্তু চুইটাল। আর বয়স কেমন চলতেছে ভাইজান?
চুইঠাল ভাই, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করা রানিং। এই সামনেরটা কি?
জি ভাই, এটা নটটা, ওটা মাদিটা।
এটা হচ্ছে নর। দেখেন এই হচ্ছে নরটা আর এই হচ্ছে মাদিটা।
জি জি জি
দেখেন সাইজ দেখেন দুইটা কবুতর মাশাআল্লাহ বিগ সাইজের ভিতরে আছে। তো কেমনে কি থাকবো ভাই এই জোড়াটা?
ভাই, এটা চাওয়া দাম পঁচিশশো টাকা, নিলে একদম দুই হাজার টাকা ভাই, মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
চাওয়া দাম পঁচিশশো টাকা, একদম ফাইনাল থাকবে মাত্র দুই হাজার টাকা। মাত্র দুই হাজার টাকা হলে আপনারা এই চমৎকার জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। আমেরিকান লাক্ষা গ্রেবার কালারের ভিতরে।
একটু লাগা দেন।
দেখেন এই হচ্ছে মাদিরা, তাই না ভাই?
জি ভাই,
এই হচ্ছে মাদি, সাইজ দেখেন, ঘুরে ঘুরে দেখাই, টেলগুলা দেখেন। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। স্যারের কিন্তু আজকে বিভিন্ন কালার দর্শক আপনারা দেখলেন। এখন দেখতেছেন আমরা রেড চেকার, ডান ডান পাশে হচ্ছে মাদি, বাম পাশে হচ্ছে নর।
জি ভাই,
আর এগুলোরও মাশাআল্লাহ যদি চোখগুলো একটু দেখেন, শেপগুলো দেখেন।
নটটা
এখন ডান পাশে মাদির চোখ শেপ দেখতেছেন, বাম পাশে হচ্ছে নরের চোখ শেপ দেখতেছেন। চমৎকার একটা রেসারের জোড়া, এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, ঠিক আছে ভাই, মাত্র তেরোশো টাকা, তেরোশো টাকা একদম।
আচ্ছা আচ্ছা, এই জোড়াটা কেমনে কি থাকবো ভাইয়া? মাত্র তেরোশো টাকা। চমৎকার রেড চেকার একটা রেসারের পেয়ার মাত্র তেরোশো টাকায় এই জোড়াটা ভাই আপনাদেরকে দিচ্ছে। আশা করি আমার সম্মানিত দর্শকরা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। ফাইনাল একদম তেরোশো টাকা।
জি ভাই, মাটিটা একটু লড়া দেন, এটা একটু সাইজ খেয়ে যাবে।
মাশাআল্লাহ দর্শক, জার্মান বিউটি হোমা ব্ল্যাক চেকার কালারটার ভিতরে অসাধারণ সুন্দর একটা জোড়া। মানে বিউটি আপনারা অ্যাভেলেবেল পাবেন দর্শক, কিন্তু এই যে শেপ নর এবং মাদি, এই শেপ কিন্তু অ্যাভেলেবেল পাবেন না। দেখেন
দেন হাইট দেখেন, টান টান দেখেন, মাশাআল্লাহ,
হাইট, গলার হাইটও মাশাআল্লাহ একদম জিরাফ গলার যেটা, আর ঠোঁট তো দেখতেই পারতেছেন।
চোখও লাল।
চমৎকার একটা জোড়া, বডি ফিটনেস সব কিছু মিলে অসাধারণ। আর এটা হচ্ছে রানিং ডিম বাচ্চা করা না,
জি ভাই, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
প্রথমবার ডিম বাচ্চা করবে, ছোটো করে ব্রিডিং চলতেছে।
জি জি জি, বেডিং চলতেছে ভাই। চাও দাম পঁচিশশো ভাই, নিলে একদম মাত্র ভাই পানির দাম মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার ফাইনাল একদম।
মাত্র দুই হাজার টাকা একদম ফাইনাল থাকবে, ফাইনাল একদম থাকবে মাত্র দুই হাজার টাকা। আশা করি আমার সম্মানিত দর্শকরা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
দেন কবুতর দেখেন ভাই, কোয়ালিটি দেখেন, আর কিচ্ছু না ভাই।
জি, কোয়ালিটি কবুতরের কোয়ালিটির উপরে কবুতরের দাম হয়, আশা করি দর্শকরা সংগ্রহ করে নেবেন।
সেই সাথে দাম তো ভাই কমই দিছি, যেগুলো এক সময় ষাট সত্তর হাজার আট টাকা দাম আছিল, এক একটা দাম ছিল।
জি
যাই হোক, মাত্র দুই হাজার টাকা
দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা এখানে সিঙ্গেল দুই পিস কবুতর দেখতেছি, দুইটাই মাশাআল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ। একটা হচ্ছে বোম্বাই, একটা হচ্ছে ব্ল্যাক শেখর। ভাই মারামারি করে কা?
ভাই, দুইটাই পাড়া।
দুইটাই হচ্ছে নর, দুইটাই হচ্ছে নর কবুতর।
জি ভাই,
তবে স্প্রিংটা কি সুন্দর দেখেন আপনারা, এই যে বিশেষ করে শেখরের এই সিঙ্গেল।
শেকড়টা ভাই একবারে নতুন, হ্যাঁ নতুন মানে রানিং হয়েছে দেখেন, একবারে fully fresh, fully jade spring.
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর বোম্বাইটা দেখেন মাশাআল্লাহ, কলি দেখেন, আবার জুটি দেখেন, জুটি দেখেন ভাই।
জি, বোম্বাইয়ের আবার জুটিও কিন্তু চমৎকার জুটি, হ্যাঁ গোলাপ জুটির যেটা।
হ্যাঁ জি জি, এটা নর, রানিং নর।
আর এটা হচ্ছে নর, এটা রানিং নর ভাই। আচ্ছা, এই রানিং নরটা কয় টাকা থাকবো ভাইয়া?
ওইটাও, এটার দাম এক হাজার টাকা, ওটার দাম এক হাজার টাকা,
এই এটার দাম থাকবে এক হাজার টাকা, শেখরের দামও থাকবে এক হাজার টাকা।
এক হাজার টাকা। দুই পিস এক লগে নিলে আরও দুশো টাকা কম।
এই জি, দুই পিস একসাথে নিলে আরও দুইশো টাকা কম রাখবেন।
জি জি।
ভালো লাগলে অবশ্যই দর্শক যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।